হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরমের তীব্রতা সইতে না পেরে আমরা ভাই ব্রাদাররা সবাই মিলিত হয়ে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা মেঘনা নদীতে গোসল করতে যাব। তো যেই ভাবনা সেই কাজ। হাবিব ভাইয়ের নিমন্ত্রণে আমরা এখন আড়াইহাজার মেঘনা নদীতে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন এবং দেখুন কি কি হয়। আমরা নৌকা ঘাটের খুব কাছাকাছি আছি। আমরা এই যে আমাদের একটা বোট জনপ্রতি ভাড়া 10 টাকা করে আমরা ভাড়া নিয়েছি এবং আমাদের গন্তব্যস্থল নতুন একটা চর হয়েছে, ওইখানে যাওয়া। তো আমরা সবাই ছোট ভাই ব্রাদাররা মিলিত হয়ে আমরা ওইখানে যাওয়া রওনা হচ্ছি। সবার পরেই তো আমি সবার পরে রওনা দিলাম। এই তো আমরা সবাই ঈদের পরেই প্রথম একটা ট্যুর। আমরা আমাদের গন্তব্যস্থলের খুব নিকটে আছি। ওই যে আমাদের দেখা যায় যে গন্তব্যস্থলটা নতুন একটা চর। চরে নামার জন্য সবাই প্রস্তুত রয়েছে। এই তো আমাদের চরটা। তো ঈদের পর 100 টাকায় কক্সবাজার ফিল পাওয়া যাচ্ছে। সুন্দরতম দিনটি উপহার দেওয়ার জন্য হাবিব ভাইয়েরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। এই তো আমাদের বড় ভাই শিমুল ভাই, ছোট ভাইরা বালু নিয়ে খেলা করছে এবং জীবিত হয়ে মৃতর বান করছে। এদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এবং এই তো আরেক ছোট ভাই সাকিব, সে তো গরম থেকে বাঁচতে পুরো শরীর বালু দিয়ে ঢেকে ফেলছে। এই তো দেখেন সবাই, এই যে আমাদের হাবিব ভাইয়ের ছেলে, সেও আমাদের সাথে মজা করছে। এই ট্যুরটা ছিল আমার লাইফে বেস্ট ট্যুর, লো বাজেটে সেরা ট্যুরের মধ্যে একটি। এই তো দেখুন আমাদের ছোট ভাইরা সবাই আনন্দ করছে এবং সবাই বালু নিয়ে খেলা করছে এবং নেতৃত্ব দিচ্ছে আমাদের সবার প্রিয় হাবিব ভাই। এই যে দেখুন নিজে নিজে বালু নিয়ে খেলা করার জন্য শুয়ে পড়ছে। এই তো সবাই অনেক আনন্দ করছে। এবং এখানে আসার একটা অভিজ্ঞতা হলো যে আমরা ভুলবশত অন্য রাস্তায় চলে আসছিলাম এবং প্রায় 1.5 কিলো ইট ভাঙা রাস্তায় বাইক চালিয়ে এখানে পৌঁছেছি। ধরো একটা কক্সবাজারের স্টাইলে ভাব নিলাম এবং যে ঢেউ বোঝাই যাবে না এটা কক্সবাজার না মেঘনা নদী, ছোটোখাটো মিনি কক্সবাজার বললেই ভুল হবে না। এবং ছোটোখাটো একটা রিল বানিয়ে ফেললাম এবং আপনাদের ভালো সাড়া পেয়ে।
ভাই, বাংলাদেশে গরম কমছে?
না ভাই, মাত্র 42 ডিগ্রি।
হায় হায় ভাই, কি করি?